আজ প্রায় দশ দিন পরে ডাটা ইন্টারনেটের যে ফোর জি এটা শুরু হয়েছে। তো দশ দিন পরে যে ইন্টারনেট সেবা শুরু হয়েছে সেজন্য প্রথমেই সাধুবাদ জানাচ্ছি। একই সাথে যারা মাসব্যাপী ইন্টারনেট প্যাক কিনেছেন তাদের সেই ইন্টারনেট প্যাক নিয়ে তিন দিনের জন্য যে ফাইভ জিবি ডাটা ফ্রি দিচ্ছেন, এটা সত্যিকার অর্থেই একটা হাস্যকর বিষয়। আশা করছি দায়িত্বপ্রাপ্ত যারা আছেন এই বিষয়টি আমলে নেবেন এবং আমাদের জন্য যারা ইন্টারনেট ব্যবহারকারী আছে তাদের জন্য আরও যেন সাশ্রয় হয় সে বিষয়ে অবশ্যই মাননীয় মন্ত্রী বিষয়টি বিবেচনা করবেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে একটি রি রোলিং মিলে আছি। রি রোলিং মিল বলতে এখানে যে মেটালের ধাতব পদার্থ তারা পাতলা করছেন, অর্থাৎ ধাতব মেটালগুলো যে আছে সিলভার, কাস্টিং, অ্যালুমিনিয়াম, এটা তারা রোলারের মাধ্যমে পাতলা করে যে গ্রাহকের যত যেমন চাহিদা ঠিক তেমনিভাবে চিকন করা হয়, রোলিং করা হয়, পরবর্তীতে এটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তবে এখানে যারা কাজ করছেন তারা কিন্তু অনেকটাই জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন, কারণ এ ধরনের মেশিনে ফোর ফোরটি লাইন এবং যারা কাজ করছেন তাদের জীবনের অত্যন্ত ঝুঁকি কিন্তু থেকেই যায়। যাই হোক, বরাবরই অসঙ্গতি অনিয়ম নিয়ে কথা বলি, আজকে আর সেই বিষয়ে যাব না। আমি জাস্ট একটু চেক করার জন্য এসেছিলাম যে আমার ইন্টারনেট প্যাকটা কাজ করছে কিনা। যেহেতু আমি নয়শো টাকার ইন্টারনেট প্যাক নিয়েছি, সেটা বাদ দিয়ে সরকার আমাকে পাঁচ জি মানে ফাইভ জি ইন্টারনেট প্যাক দিয়েছে ফ্রি। সেই ফ্রিটা কতটুকু ব্যবহার করতে পারছি সেটা দেখার জন্যই লাইভে আসা। তো আগামীতে আবার এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।